ঢাকা চকবাজার ব্যাগের সবচেয়ে বড় পাইকারি মার্কেট মনসুর খান প্লাজা থেকে লেডিস ব্যাগের আপডেট দাম ও নিউ কালেকশন দেখতে পারবেন। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর এমন সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পেতে দাম জানতে চাই ফেসবুক পেজকে ফলো করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
এটা 90 টাকা, শুধু 90 টাকা।
কি বলেন, শুধু 90 টাকা? এত সুন্দর একটা ব্যাগ 90 টাকা দিচ্ছেন।
জি, 90 টাকা। 50 টাকা,
250 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক কাজ করা হয়।
এটাও দুই চেম্বারের। 350 টাকা। হ্যাঁ, 50, 190 টাকা।
350 টাকা, 290 টাকা। এগুলো কিন্তু আপনার ইজিলি 500 টাকা সেল করতে পারবেন। এর ভিতরে দুইটা ব্যাগ, এটা একটা ব্যাগ আর এটা একটা পার্স আকারে নিতে পারবেন।
একের ভিতরে দুইটা পার্স রাখার আছে।
একটা দুইটা একসাথে দুইটা ব্যাগ কয় টাকা দাম ভাই?
420 টাকা, দুইটা 420 টাকা।
মানে এই দুটো সহ 420 টাকা। ভাই প্রতিষ্ঠান কিন্তু ইউনিক ইউনিক কালেকশন অলরেডি ভাই নিয়ে আসছে।
শাল লিরিক্স।
আচ্ছা আচ্ছা, কলেজ ভার্সিটি অনেকে এগুলো পছন্দ করে।
জি, হলো 420 টাকা,
কত টাকা ভাই এটা? 420 টাকা, মাত্র 80 টাকা পিস পড়বে।
80 টাকা
দেখেন চমৎকার, বাচ্চাদের পছন্দনীয় ব্যাগ 150 টাকা কিন্তু আপনি ইজিলি বিক্রি করতে পারবেন।
বিক্রি করেন। কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, ওই বিধায় আমার কাছে কমে পাবে।
ওকে,
আর অবশ্য আপনার ভিডিও দেখে যারা আসবো ওদের জন্য আলাদা একটা।
ইতিপূর্বে তারা সন্তুষ্ট না ভাই আপনার কাছে প্রোডাক্ট নিয়ে কাজ করে?
জি জি,
এগুলো কেমন কেমন দাম ভাই?
এটা 380 টাকা।
380 টাকা।
আর করা তিনটা
এটা তো অনেক ভাই, একটা দুটো তিনটা, তিনটা চেম্বার। আপনার দেখেন এখানে কাজ করা আছে না ভাই?
কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা 520 টাকা। এটা একটু বড় সাইজের দুই চেম্বার, এটা রেকি কাপড়ের, 300 টাকা, কি 500 টাকা।
বড় সাইজ এবং কিছু কাজ করা। আচ্ছা, 500 টাকা। আপনি ইজিলি 700-800 টাকা সেল করতে পারবেন। আবারও বলছি, আপনারা যদি ভিডিওটা শেয়ার করে চলে আসেন Dhaka Chawkbazar, Chak Mogoltuli road, municipal plaza underground, Nahid এন্টারপ্রাইজে, যখন সরাসরি দোকানে আসবেন, ভাই কিন্তু বলেছে দোকানে আসলে আমি 2-1 পিস দেবো যদি ফ্রি থাকি। সুতরাং ভিডিওটা শেয়ার করে রাখলে আপনি যে কোনো সময় চলে আসতে পারবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা আছে তিন চেম্বার, 340 টাকা।
3 চেম্বার 340 টাকা ছবি রয়েছে। আপনি যখন পছন্দ করবেন ভাই কিন্তু রেটটা বলে দিবে যে ভাই এটা এত টাকা, এটা এত টাকা, এটা এত টাকা, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি
ভাইয়ের নাম্বার সেভ করে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
টাকা।
380 টাকা, এটাকে বলা হয় ব্যাকপিট।
ব্যাকপ্যাক, এটা রেকি কাপড়, কাপড়ের গুলা 100 টাকা।
এটা কি 400 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো 400 টাকা পড়বে।
কালার আছে 4টা 5টা করে কালার আছে। 190 টাকা। এগুলো আছে আপনার 105 টাকা।
এটা 90 টাকা, 105 টাকা করে।
এগুলো আছে 100 টাকা, 100 টাকা, 30 টাকা।
এটা 100 টাকা করে না ভাই? 430 টাকা পেয়ে যাবে।
এটা 420 টাকা।
400, আচ্ছা 420 টাকা,
এটার ভিতরে চেম্বার তিনটা, এরকম চেম্বার তিনটা। যে এগুলো আছে আপনার 530 টাকা,
বড় সাইজের 600 টাকা হোলসেল দামে পেয়ে যাবেন।
600 টাকা। পুরো ভালো চলতে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই এটা কেমন?
এটা 420 টাকা, তবে এটা উঠানামা করে আর কি, ফ্রেমের রেটের কারণে উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান 300 টাকা পেয়ে যাবেন।
এগুলো আছে 300 টাকা, দুই চেম্বারে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা?
এটা 160 টাকা, 70 টাকা, 10 টাকা বেশি। এটা হলো জরি এমব্রয়ডারি কাজ, 220 টাকা।
220 টাকা। ভিতরে চায়না আসতে ও, যার কারণে দামটা বেশি।
রানারও মোটামুটি আমাদের বলে একবারে লো রেঞ্জের বলতে বলতে আমরা খারাপ রানার দিই না, ভালো রানারই দিই।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এগুলো?
এগুলো 70 টাকা।
110 টাকা। মানে কাস্টমারের চাহিদা অনুসারে ভাই কিন্তু পুরা রাখতেছে দোকানে।
আবার এগুলো কাপড়ের মধ্যে আছে 105 টাকা,
কাপড়ের ভিতরে আসলে তো চমৎকার ভাই, 105 টাকা কাপড়ের ভিতরে পেয়ে যাবে।
105 টাকা। হয়তো রেটটা আপনার 2-4-5 মাস পরে উঠানামা করতে পারে আর কি, এরকমও হতে পারে, সবসময় এক রেট থাকে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আচ্ছা ভাই, বন্ধুরা নাহিদ ব্যাগ হাউসে আসতে হলে মনসুর খান প্লাজা আসতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ঢাকা চকবাজার আশিক টাওয়ারের পাশ দিয়ে যে রোড রয়েছে, এটাকে বলা হয় এই মিটফোর্ড রোড। মিটফোর্ড রোড আসবেন, রূপালী ব্যাংক দেখতে পাচ্ছেন, রূপালী ব্যাংক বা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশেই কিন্তু এই মনসুর খান প্লাজা। যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা এই যে এই গলির ভিতর দিয়ে কিন্তু আপনি ভিতরে ঢুকতে পারবেন। তারপরে যারা এখানে কিন্তু প্রতি শুক্রবার বিভিন্ন ধরনের এই মানে যেগুলো লটের মাল বিক্রি হয়ে থাকে, আপনারা যারা নিতে চান তারা শুক্রবার আসতে পারেন, এখানে লটের মাল অনেক বিক্রি হয়ে থাকে। আজকে আমরা এসেছি নাহিদ ব্যাগ হাউসে। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। নাহিদ ভাইয়ের প্রতিষ্ঠান মানে ব্যাগের প্রতিষ্ঠান দুইটা না ভাই? এখানে যা দেখতে পাচ্ছেন হাজার হাজার ব্যাগ ভাই, এটা সবই লেডিস ব্যাগ।
জি, এটা লেডিস ব্যাগ।
এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু লেডিস ব্যাগ। এই ব্যাগগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। পাশাপাশি এটা তো আপনারই শোরুম না ভাই?
জি, এটা
মিসেস নাহিদ এন্টারপ্রাইজ, ঢাকা চক বাজার, মানে চক মোগলটুলির যে রোড রয়েছে মনসুর খান প্লাজার পাশেই
আন্ডারগ্রাউন্ড 1 নং গলি, মেসার্স নাহিদ এন্টারপ্রাইজ।
1 নম্বর গলি নাহিদ এন্টারপ্রাইজ। আমি দর্শকদের দেখিয়ে দিই, এই যে 1 নম্বর গলিটা দেখতে পাচ্ছেন, এই 1 নম্বর গলিতে সোজা চলে আসবেন। যেহেতু নাহিদ ভাই এই মার্কেট প্রতিদিন মানে খোলা থাকে 6 দিন, শুধু শুক্রবার বাদে।
6 দিন, শুক্রবারে হলিডে আর কি,
আজকে আমরা শুক্রবার আসছি ভিডিও করতে, কারণ এই মার্কেট খুব বেশি ব্যস্ত থাকে, যার কারণে ভিডিও করা সম্ভব হয় না।
ব্যস্ততা থাকে, সম্ভব না।
আপনারা অনেকে চেয়েছেন যে রবিউল ভাই মনসুর খান প্লাজা আন্ডারগ্রাউন্ড থেকে একটা ভিডিও দেন। মূলত এই মার্কেটে হাজার হাজার দোকান রয়েছে, আর মূলত সবচেয়ে কম দামে পাওয়া যায় ব্যাগ।
জি জি, আমার নিজস্ব কারখানাও আছে আর কি, ওই বিধায় আমি কম রেটে বিক্রি করতে পারি।
মানে এখানে তো সবচেয়ে কমে বিক্রি হয় না ভাই, মানে কম দামে ব্যাগ। মানে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আপনার কারখানায় তৈরি।
জি, আমাদেরও কারখানা আছে, কিছু বাইরেরও আছে।
আচ্ছা, বাইরের কারখানা আছে, সত্য কথা বলেছেন, কারণ আপনার সেল সম্ভব না।
সব প্রোডাক্ট আমার কারখানা তৈরি করা সম্ভব না, আর এক কারখানা দেয়া দোকান চালানো সম্ভব না।
আচ্ছা নাহিদ ভাই, যেহেতু প্রথমে আপনার যে কারখানা যেগুলো তৈরি হয় সেগুলো দিয়ে শুরু করি, আপনার কারখানা যেগুলো তৈরি হবে সেগুলো তো সবার সাথে কম পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, দেখিয়ে দেন ভাই, প্রথমে কোনটা দিয়ে দেখাবেন?
এটা আছে 270 টাকা।
আচ্ছা আচ্ছা, 270 টাকা।
এটা 2 চেম্বার, রানারও বিদেশি রানার আর কি, ভালো মানের আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, 270 টাকা না ভাই?
270 টাকা 2 চেম্বার।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা কি কমে আছে ভাই?
এর থেকে কম আছে, এই যে এটা হবে 250 টাকা,
হুম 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 250 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এত সুন্দর ব্যাগ 250 টাকা ভাই।
এটাও 2 চেম্বারের আপনার। জি।
আচ্ছা, তারপর সে দেখিয়ে দেন।
তারপরে একটা আছে, এটা একটু বড় সাইজের 2 চেম্বার, এটা রেকি কাপড়ের 300 টাকা।
বড় সাইজ এবং কিছু কাজ করা। আচ্ছা, কি কাপড় বলা হয়?
রেকি কাপড়
রেকি কাপড়ে কয় টাকা? 300 টাকা।
300 টাকা।
কত টাকা সেল করা যাবে ভাই?
এটা অনায়াসে 450 টাকা সেল করতে পারবেন।
450 টাকা সেল করা যাবে। ওকে, অসংখ্য কালেকশন হয়েছে। তারপরে দেখান ভাই, দু একটা দেখিয়ে দেন কালেকশন, নতুন ডিজাইন দেখিয়ে দেন। আচ্ছা, হুম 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 280 টাকা।
আবার একটা আছে 280 টাকা, রেকি কাপড়ের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, 200, অর্থাৎ 200 টাকা থেকে শুরু করে 300 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, আর কয়েকটা দেখিয়ে দেন দর্শকদেরকে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট,
এটা আছে 3 চেম্বার, 340 টাকা,
3 চেম্বার, 340 টাকা, 3 চেম্বার আর কি।
3 চেম্বার, বড় সাইজ,
এর বড় সাইজ কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, মানে ভাই যে রেটগুলো বলতেছে এটা কিন্তু হোলসেল রেট, আর এই প্রতিষ্ঠানটা হোলসেল, এই মার্কেটটা হোলসেল, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
হোলসেল, না খুচরা বিক্রি হয় না,
আপনি সরাসরি দোকানে এসে 2 পিস 3 পিস নিতে পারবেন, কিন্তু অনলাইনে 2-3 পিস আসলে দেওয়া হয় না।
জি দেওয়া হয় না।
অনলাইনে নিতে হলে মিনিমাম একটা ব্যবসায়ী মানুষ নিতে হবে,
ন্যূনতম 1 ডজন নিতে হবে আর কি।
এক ডজন মাল নিতে হবে।
আপনি মিলে হয়তো 2 পিস করে 1 ডজন নিতে পারবেন।
মানে আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে মিলে মিলে 2 পিস করে এক ডজন নিলে অনলাইনে কুরিয়ারে ভাই পাঠাতে পারবে না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ চান যে না ভাই ভাইয়ের ব্যাগগুলো পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনাকে সরাসরি দোকানে আসতে হবে, অনলাইনে ফোন দিবে না, দোকানে এসে আপনি নিতে পারবেন, 3-4 পিস যাই কিছু নিতে পারবেন। ওকে ভাই,
জি, ওটা ওই যে অবসর টাইম আর কি, অনেক সময় আমরা ব্যস্ততা থাকি তো এই বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই খুচরা সেল হয় না আর কি। এটা কি ব্যাগ বলা হয় ভাই?
এটা 420 টাকা।
এটা কি উপরে কি রাখছে?
এটা হলো প্রিন্ট রেক্সিন আর কি, প্রিন্ট রেক্সিন, আর এটার সাথে টেকনিক আছে প্যারাগন রেক্সিন আর কি।
প্রিন্ট রিক্সের 420 টাকা। আচ্ছা, এবং দেখেন এখানে হাতল দেওয়া রয়েছে, চমৎকার।
হাতে আছে চেম্বার হলো ভিতরে তিনটা চেম্বার, এই যে ভিতরে লং পিতও আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 কয় টাকা ভাই?
420 টাকা।
420 টাকা। ওকে, তারপরে কয়েকটা দেখিয়ে দেন। আসলে ডিজাইন অনেক রয়েছে, দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে।
অনেক
আপনারা দোকানে আসবেন অথবা ভাইকে ভিডিও কল দিলে ভাই আপনার কাছে ছবি তোলা আছে সবচেয়ে।
একটা ডিজাইন আছে
আচ্ছা, এটা কত টাকা ভাই?
400 টাকা।
400 টাকা পড়বে। আপনার কাছে ছবি তোলা আছে, মনে করেন চাইলে পরে পাঠাতে পারবেন ছবি।
জি, ও সবগুলা ছবি তোলা আছে, পাঠাতে পারবেন। এই যে এইভাবে ছবি তোলা আছে, আপনি চাইলে আমি আপনারা দেখাইতেও পারতেছি।
আচ্ছা আচ্ছা, ও তাহলে আপনারা সহজে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, দেখেন অসংখ্য ব্যাগ রয়েছে, আমরা সবই দেখাবো। ভিডিও একটু বড় হলে আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখার সময় অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখেন ভাইয়ের কাছে এভাবে ছবি তোলা আছে, আপনি যেটা নিতে চান হাজার হাজার ছবি দেখেন, আমি দেখাই, দেখেন এই দেখেন হাজার হাজার ছবি রয়েছে।
এইভাবে ছবি তোলানো আছে।
আপনি যখন পছন্দ করবেন ভাই কিন্তু রেটটা বলে দিবে যে ভাই এটা এত টাকা, এটা এত টাকা, এটা এত টাকা, হোলসেল দামে পেয়ে যাবেন। ভাইয়ের নাম্বার সেভ করে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, আর এখান থেকে কয়েকটা দেখাবেন নাকি? আর কয়েকটা দেখিয়ে দেন, আমরা অন্য ব্যাগে যাবো আর কি।
এখান থেকে যে এগুলো আছে 290 টাকা।
290 টাকা।
জি,
এগুলো কিন্তু আপনার ইজিলি 500 টাকা সেল করতে পারবেন। এরকম হাজারো ব্যাগ নিয়ে কিন্তু এই প্রতিষ্ঠান।
আবার এটা আছে ক্রিমের মধ্যে 380 টাকা, 380।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? 380 টাকা। ওকে ভাই, এগুলো ব্যাগই তো এরকম প্যাকেটে প্যাকেটে থাকে না ভাই?
এরকম প্যাকেট, এগুলো প্যাকেট, এগুলো ঘোড়া, আমাদের ঘোড়ানো যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এখানে স্যাম্পল আছে।
আরো ভালো আছে গোডাউনে।
জি, ছোট আর কি, ছোট সাইজের মধ্যে
ওকে নাহিদ ভাই, তারপরে কোন ব্যাকপ্যাক, এগুলো কিন্তু খুব বেশি চলে, মানে যারা আপনারা শহর কেন্দ্রিক
আর্টিফিশিয়াল আর কি, এগুলো শার্লি রেক্সিন বলে আর কি, শার্লি রেক্সিন।
সামনে রেখেছেন। আচ্ছা আচ্ছা, কলেজ ভার্সিটি অনেকে এগুলো পছন্দ করে।
জি, এগুলো 420 টাকা।
কত টাকা ভাই এটা? 420 টাকা। ওকে, হুম হুম হুম,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এটা আবার এমব্রয়ডারি ছাড়া আছে, প্লেন।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ভালো কাপড় ভাই।
জি, এটা শার্লি রেক্সিন বলে,
কি কাপড় বলা হয় এটাকে? শার্লি রেক্সেল। এটা কিন্তু ভালো কাপড়, এগুলো ভালো দামে কিন্তু সেল করতে পারবে।
চায়না আর কি।
মানে সবই কাপড়গুলো সব চায়না বাংলাদেশে তৈরি না ভাই?
আবার যেটাও আছে, বা ফিটিংটা বাংলাদেশে, অ্যাক্সেসরি সব চায়না, ফিটিং বাংলাদেশে।
বাংলাদেশে ফিটিং। আচ্ছা আচ্ছা, এটা যদি হুবহু চায়না হতো দাম হতো পাইকারি হতো 1500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তৈরি হওয়ার কারণে দাম কিন্তু অনেক কম।
কম। আবার এগুলো আছে কিছু কমের মধ্যে আছে,
ওকে, বলেন তো এটা কত টাকা?
380 টাকা।
380 টাকা। এটাকে বলা হয় ব্যাকপিট,
ব্যাকপ্যাক, এটা রেকি কাপড়, কাপড় এগুলা।
রেকি কাপড়। আচ্ছা, আসলে অনেকে জানে না বুঝছেন নাহিদ ভাই, যে কাপড় অনুসারে দামের পার্থক্য হয়।
এই একটা ডিজাইন আছে,
যেমন এটা বলছিলেন কত টাকা?
পার্থক্য হয়। 380 টাকা, 420 টাকা।
380 টাকা। আবার এটা বলছিলেন, তাহলে দেখেন 40 টাকার ডিফারেন্স হচ্ছে।
এটা হচ্ছে আপনার যে কাপড় রেক্সিনেতে তফাৎটা হয়,
কাপড় রেক্সিন, তারপরে এখানে বিভিন্ন ধরনের চেন রয়েছে, এগুলোর ব্যবসা সবার কারণে দামটা ডিফারেন্স হয়।
ম্যাটেরিয়ালস এর কারণে দামটা ডিফারেন্স হয়।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
আবার এগুলোর মধ্যে আছে,
হুম হুম হুম, ব্যাকপ্যাক 5G, এটাও 7SK ভাই, এগুলো কি পার্থক্য কেমন দামে?
এগুলো 380 টাকা।
380 টাকা। ওকে ভাই, আচ্ছা, তারপর কোনগুলো দেখাবেন?
আবার এটা আছে একটু কমের মধ্যে
হুম, এটা কত টাকা ভাই?
350 টাকা, 50 টাকা।
350 টাকা। আচ্ছা,
আবার আপনার আর্টিফিশিয়াল লেদারের আছে।
Artificial leather.
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা ভাই?
এগুলো হচ্ছে 400 টাকা।
400 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো 400 টাকা পড়বে।
কালার আছে 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের ডাবল পাইপিং করা আর কি, অনেকে এই জায়গায় পাইপিং থাকে না, কিন্তু আমাদের ডাবল পাইপিং করা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর আমরা অন্য আইটেম দেখাই ভাই।
তারপর আপনাদের কিছু অনলাইন ক্যাটাগরি ব্যাগ দেখাইতেছে, এইসব ক্যাটাগরির মধ্যে।
হুম হুম হুম, অনলাইনে বিক্রি হয় ভালো না ভাই?
জি,
আচ্ছা, এই একটা আইটেম দেখেন চমৎকার। এটা কেমন দাম নাহিদ ভাই?
এটা 520 টাকা,
520 টাকা। এগুলো কেমন দামে সেল করা যাবে?
এটা 800-900 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
800-900 টাকা সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 800-900 টাকা সেল হয়ে থাকে। আর ব্যাগের লাভটা কিন্তু প্রচুর লাভ রয়েছে ব্যাগের ব্যবসা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু অনেক ইউনিক একটা ব্যাগ, ভালো দামে সেল করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখিয়ে দাও।
এগুলো হচ্ছে অনলাইন কালেকশন আপনাদের।
অনলাইন কালেকশন, যারা অনলাইনে অফলাইনে বিভিন্ন পেজে বিক্রি করেন, নাহিদ ভাইয়ের কাছে আসলে নাহিদ ভাইয়ের সরাসরি কারখানা থেকে কিন্তু মাল নিতে পারবেন।
জি, এটা পিওর এক্সিন বলে আর কি, পিওর এক্সিন দিয়ে তৈরি করা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ভিতরে আবার লং ফিতেও আছে বড় করার।
হুম হুম হুম।
এই
আচ্ছা আচ্ছা, ভাইয়ের যে কারখানা রয়েছে, ভাই যে কারখানায় কাজ করে, অনেকে বিশ্বাস করবেন না, যারা চেনেন না, যারা চেনেন না তাদের জন্য আমি বলে রাখি, ভাইয়ের কারখানা আমি নিজেও দেখেছি, উনি আমাকে ছবি দেখেছে, মানে কিছু কিছু ব্যাগ উনি কারখানায় তৈরি করে। ওকে ভাই।
আর এগুলো আমাদের একটু কমের মধ্যে আছে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা ভাই?
370 টাকা।
370 টাকা। 500 টাকা প্রোডাক্টও রয়েছে, আবার 370 টাকা প্রোডাক্টও রয়েছে।
আর মান এই মালটা
অর্থাৎ কোয়ালিটি অনুসারে কাপড়ের মান অনুসারে দামটা হবে।
চলো অ্যাশ কালার চলো।
আচ্ছা আচ্ছা, তারপর দেখে দেন, এখান থেকে দেখেন ভাই, সমস্যা নাই, এখান থেকে না নামালেও হবে, এখান থেকে দেখা যাচ্ছে।
তারপর একটা এই মালটা যে এগুলোর মধ্যে আছে 350 টাকা।
হুম হুম, এগুলো তো অনেক কাজ করা হয়।
হ্যাঁ 50,
350 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি একই দাম নাকি?
এটা 330 টাকা।
330 টাকা।
এগুলো আছে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হোলসেল দাম।
আপনার এই মালটা অনেক ভালো চলে বুঝছেন, কুচির মধ্যে
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট তো ভালো ভাই, চমৎকার একটা প্রোডাক্ট।
মাত্র 380 টাকা আর কি।
380 টাকা, এত সুন্দর একটা চমৎকার ব্যাগ। মূলত কি দেখছেন ভাই এটা?
আপনার রেক্সিনটা হচ্ছে নাপা রেক্সিন, নাপা রেক্সিন বলে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে কোনো দেখাবেন।
এগুলোর মধ্যে অনেক হরর ডিজাইন আছে, আপনারা হয়তো সবগুলা তো ডিজাইন দেখানো সম্ভব না, হয়তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমোতে দেওয়া যাবে, অথবা সরাসরি দোকানে আসলে সবগুলা ডিজাইন দেখানো সম্ভব হবে আর কি।
হুম হুম হুম, এগুলো কিন্তু হুম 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 দেখাতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো হাতল সিকলের না ভাই?
হ্যাঁ সিকলে, সবগুলো হাতল সিকলে।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন। তারপরে ভাই আর কিছু দেখাবেন নাকি এখানে?
আবার এগুলোর মধ্যে ছোট সাইজের মধ্যে আছে, এগুলো কম রেটের মধ্যে 200 টাকা।
হুম হুম,
তিনটা ডিজাইন আছে, 200 টাকা অনলি ফর 200।
এটা 200 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, একটু ভিতর টিতর দেখান যে কিরকম অবস্থা।
ভিতরে হচ্ছে দুইটা চেম্বার।
আচ্ছা, 200 টাকা পার পিস পড়বে, 200 টাকা পার পিস পড়বে। ওকে, আচ্ছা, তার পাশে দেখান ভাই, এখান থেকে কিছু কম দামি ব্যাগ দেখাবেন নাকি?
হ্যাঁ জি, আপনার ওই যে অনেকে হয়তো কম দামি ব্যাগ চাইতেছেন, এগুলোর মধ্যে
কম দামি ব্যাগ কিন্তু রয়েছে, অনেকে চাই ভাই, গ্রাম মফস্বলে এগুলো চলে ভালো।
মোবাইল কম দামের মধ্যে
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা?
এটা 160 টাকা।
মাত্র 160 টাকা দিয়ে ব্যাগ ক্রয় করে আপনি 250 টাকা সেল করতে পারবেন সহজে।
এগুলো হচ্ছে যে যারা গার্মেন্টসে চাকরি টাকরি করে হাতের বাটি নেওয়ার জন্য, ওদের জন্য কম রেঞ্জের মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আছে আবার 170 টাকা, 10 টাকা বেশি। এটা হলো জরি এমব্রয়ডারি কাজ করে, এই কারণে 10 টাকা বেশি।
100। ও আচ্ছা, জরি এমব্রয়ডারি কাজ করার কারণে 10 টাকা বেশি, 170 টাকা।
জি, এটা
ওকে ভাই, আচ্ছা, তারপর দেখিয়ে দেন। দাম তো একই আর কি, 160 টাকা, 150 টাকা, 170 টাকা, 220 টাকা।
170 টাকা। এটা আছে 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, এই কাপড়টা একটু ভালো না ভাই?
তারপর আছে কাপড়ের মধ্যে আছে, এটা রেকি কাপড়ের মধ্যে পাতলা ব্যাগ, কাপড়ের মধ্যে যে না, এটা ওয়াশ করা যাবে না, ওয়াশ করলে হয়তো নষ্ট হয়ে যাবে দ্রুত আর কি।
ও কাপড়ের ভিতরে ওয়াশ করা যাবে? আচ্ছা, কেমন দাম এটা? এটা কেমন কেমন দাম?
220 টাকা।
220 টাকা। ওকে, আচ্ছা নাহিদ ভাই, তারপরে কি দেখাবেন?
এগুলো ছোট হ্যান্ড পার্সের মধ্যে দেখা যাচ্ছে,
আচ্ছা, ছোট হ্যান্ড পার্স কত টাকা ভাই এগুলো?
এগুলো 70 টাকা,
মাত্র 70 টাকা, তা 2 সেন্ট সিস্টেম রয়েছে, মাত্র 70 টাকা।
দুই চেন।
আচ্ছা, আর কিছু দেখান তো কম দামের ভিতরে।
এগুলোর মধ্যে কিছু লুজ পার্স দেখাইতেছি,
আচ্ছা আচ্ছা, আগে কিন্তু এগুলো ছিল না, এখন পাওয়া যাবে ইনশাল্লাহ।
এখন পাওয়া যাবে।
কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো 110 টাকা।
110 টাকা। মানে কাস্টমারের চাহিদা অনুসারে ভাই কিন্তু পুরা রাখতেছে দোকানে।
আবার এগুলা কাপড়ের মধ্যে আছে 105 টাকা,
কাপড়ের ভিতরে আসলে তো চমৎকার ভাই, 105 টাকা কাপড়ের ভিতরে পেয়ে যাবে।
105 টাকা। হয়তো রেটটা আপনার 2-4-5 মাস পরে উঠা নামাও করতে পারে আর কি, এরকমও হতে পারে, সবসময় এক রেট থাকে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আচ্ছা ভাইজান, আপনার কাছে কেন আসবে? এখানে দোকান কিন্তু হাজারো দোকান আছে, তাই না?
আমার কাছে অন্যান্য দোকান থেকে অবশ্যই 5-10 টাকা কমে পাবেন, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, ওই বিধায় আমার কাছে কমে পাবেন
ইয়েস। আর যারা অনলাইন দেখে আসে তারা তো অনেক দোকান দেখে আপনার কাছে আসবে, অবশ্যই একটু কম পাওয়ার জন্য তো আসবে না ভাই?
অবশ্যই। জি, আর অবশ্য আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য আলাদা একটা।
ওকে, ইতিপূর্বে কিন্তু অনেক সার্ভিস দিয়েছেন, তারা সন্তুষ্ট না ভাই আপনার কাছে প্রোডাক্ট নিয়ে?
জি জি,
এটা কেমন দাম দিচ্ছেন? একই দাম।
এটা হচ্ছে 105 টাকা।
আচ্ছা, তারপরে
এটা আছে জরির মধ্যে 110 টাকা, 110 টাকা কোয়ালিটি সম্পূর্ণ।
জরির ভিতরে 110 টাকা, মানে এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভাই দেখেন। আর তারপরে দেখে দেন
আবার এটা লেদারের মধ্যে আছে 110 টাকা,
লেদারের ভিতরে 110 টাকায় এটা পেয়ে যাবেন।
10,
আচ্ছা আচ্ছা, একই রেট না ভাই?
এটাও আছে একই রেট। জি, 110।
কত টাকা ভাই? 110 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে বকলেস দেওয়া 110 টাকা। এগুলো আমাদের কাপড় কিন্তু রেকি কাপড়, বিদেশি গুলা, বাংলাগুলা না।
বকলেস দেওয়া রয়েছে।
বাংলাগুলো হয়তো আপনি কমে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কথাটা ভালো বলছেন, কারণ কি এই সেম প্রোডাক্ট দেখা গেল যে
আর আমাদের রানার টানার সব বিদেশি, কোনো বাংলা কিছু ম্যাটেরিয়াল লাগানো হয় না।
আচ্ছা আচ্ছা, যার কারণে দামটা একটু হলো মনে করেন 110 টাকা, এটা অনেকের জায়গায় 190 টাকা পাওয়া যেতে পারে, 100 টাকা পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে ওই বাংলাদেশি।
জি, ওটা ফিনিশিং, তারপরে আপনার রেক্সিনের তফাৎটা হয়, রানারের তফাৎটা হয়, এই কারণে।
ওকে ভাই, তারপর সে দেখিয়ে দেন কম দামের ভিতরে।
তারপরে এগুলো হচ্ছে, এগুলো বক্স আকারে কিছু আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এগুলো 105 টাকা, দুই চেনের
105 টাকা। ও দুই সেনের 105 টাকা। আচ্ছা আচ্ছা
5 টাকা। এই সিকলে হ্যান্ড পাসটা অনেক ভালো চলে আর কি, এটা 110 টাকা।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? 110 টাকা।
জি, আবার এই লং সিকলের একটা বাচ্চা মাল আছে আপনার জরি দেওয়া,
ওকে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কত টাকা ভাই?
110 টাকা।
110 টাকা। এরকম অসংখ্য ব্যাগ কিন্তু পেয়ে যাবেন আপনারা নাহিদ এন্টারপ্রাইজ এই ব্যাগ প্রতিষ্ঠানে। তাছাড়া যারা আপনারা একটু চান উন্নত মানের ব্যাগ নিতে চান, একটু উন্নত কোয়ালিটির, তারা কিন্তু নিতে পারবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠান থেকে কিন্তু এরকম প্যাকেটে প্যাকেটে নিতে পারবেন, মানে আপনি প্রত্যেকটা ব্যাগ যখন নেবেন এরকম কভার থাকবে। ওকে ভাই, তারপরে এক সাইডে কি রেখেছেন?
এগুলা বাচ্চা আইটেম আর কি, বাচ্চাদের আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চায়না কোয়ালিটি না ভাই?
জি,
হুবহু কিন্তু এরকম চায়না বিক্রি হয়। বলেন তো এটা it's mine, এটা কত টাকা হবে?
এটা 90 টাকা, শুধু 90 টাকা।
কি বলেন, শুধু 90 টাকা? এত সুন্দর একটা ব্যাগ 90 টাকা দিচ্ছেন।
জি, 90 টাকা।
আর উপরেরটা?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা,
এ ভাই একটু পারেন দেখি। নাহিদ ভাই, এই ব্যাগগুলো কত টাকা ভাই?
80 টাকা, 80 টাকা
মাত্র 80 টাকা পিস পড়বে। দেখেন চমৎকার বাচ্চাদের পছন্দনীয় ব্যাগ, 150 টাকা কিন্তু আপনি ইজিলি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
এগুলোর ব্যাগ কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে নিচের গুলো এটা 90 টাকা, 105 টাকা করে।
এটা হচ্ছে 90 টাকা। এগুলো আছে আপনার 105 টাকা। এগুলো আছে 100 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা করে না ভাই?
যেহেতু এটা হোলসেল প্রতিষ্ঠান, শুধুমাত্র হোলসেল যারা রয়েছে তারা নিতে পারবেন। এ পাশে এই একই না ভাই?
এগুলো সেগুলোর মধ্যে আরো দামি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দেখাইছেন? এগুলো কেমন?
এগুলো লাগবে।
আচ্ছা ওকে, আসেন আমরা কিছু দামি কোয়ালিটির ব্যাগগুলো দেখি। যারা আপনারা একটু হাই কোয়ালিটি যাচ্ছেন যে ভাই ওটার চাইতে একটু বেশি দামে নিতে চান হাই কোয়ালিটি, তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আরো কিছু হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে হাই কোয়ালিটি কিছু ব্যাগ দেখাবো।
আমাদের কিছু কলেজ মাল দেখাইতেছে, কলেজ সাইজ, যারা ভার্সিটি কলেজের ওদের জন্য আর কি কিছু কালেকশন আছে এসব ক্যাটাগরির মধ্যে।
কলেজ কিন্তু অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক বড় কিন্তু ব্যাগটা।
জি,
এটা কি ভিতরে কয় পাট ভাই?
ভিতরে হচ্ছে আপনার একটা পাট আর কি, বড় একটা পাট আর কি।
বড় একটা পাট ভিতরে রয়েছে, আর কি ভাগ করা রয়েছে।
ভিতরে আপনার কলম, খাতা কলম সবকিছু নিতে হবে।
ওকে ভাই, হুম হুম। এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে 430 টাকা, 30 টাকা।
430 টাকা পেয়ে যাবেন। ওকে, কালার কয়টা আছে ভাই দেখে?
কালার আছে চারটা কালার,
দাম তো সব একই, দাম একই, জাস্ট আমরা দেখিয়ে দিলাম আর কি।
একই কালার। এটার মধ্যে ডিজাইন আছে
ওকে আচ্ছা ঠিক আছে, 430 টাকা।
আরেকটা ডিজাইন,
তারপর অন্য কি কালার দেখাবেন?
তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ভিতরে তিনটা চেম্বার। যারা একটু বড় সাইজের মধ্যে চান ভিতরে চেম্বার চান, তিনটা চেম্বার,
হুম হুম। ও আচ্ছা, তাও আবার সিস্টেমটা খুব সুন্দর করছেন কিন্তু ভাই।
হ্যাঁ তিনটা চেম্বার,
হুম হুম। আচ্ছা আচ্ছা, তিনটা চেম্বার সহ ব্যাগটা, এত বড় ব্যাগ কত টাকা ভাই?
এটা একটু ভালো মানের, বা 500 টাকা।
500 টাকা। আপনি ইজিলি 700-800 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ,
আবারও বলছি, আপনারা যদি ভিডিওটা শেয়ার করে চলে আসেন ঢাকা চকবাজার, চক মোগলটুলি রোড, মুন্সিগঞ্জ প্লাজা আন্ডারগ্রাউন্ড, নাহিদ এন্টারপ্রাইজে। যখন সরাসরি দোকানে আসবেন, ভাই কিন্তু বলেছে দোকানে আসলে আমি 2-1 পিস দেবো যদি ফ্রি থাকে। সুতরাং ভিডিওটা শেয়ার করে রাখলে আপনি যে কোনো সময় চলে আসতে পারবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই আর একটা আছে,
আচ্ছা, কত টাকা ভাই?
এটা 420 টাকা।
400।
এটাও ভিতরে চেম্বার তিনটা, এরকম চেম্বার তিনটা এর মধ্যে
আচ্ছা, 420 টাকা। ওকে ভাই, কি নাম বলা হয় এটাকে ভাই? পার্টি, পার্টি স্টাইলের ব্যাগ।
পার্টি স্টাইল, হ্যাঁ বোর্ড টাইপের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ব্যাগগুলো কত টাকা ভাই?
এটা হুবহু চায়নাটা কপি করা, 800 টাকা।
800 টাকা পড়বে।
জি,
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন না ভাই?
খুবই কোয়ালিটি, ভিতরে আমাদের কাজ ডাবল রেক্সিনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে ভাই, দেখেন কালার কয়টা হবে? তিনটা কালার হবে। ওকে, চারটা কালার হবে।
কালার চারটা পাঁচটা করে কালার হবে আর কি।
ওকে ভাই, দেখার দরকার নেই, আমি দেখিয়ে দিলাম। আর ভাইকে তো বলছে ভাই প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি আছে, আপনি চাইলে ভাইকে ছবি কিন্তু পাঠিয়ে দিবে।
জি, ছবি দিয়ে দেখেন।
ওকে, তারপরে দেখেন ভাই, এটা কি ছিল?
আবার এটাও আছে 520 টাকা, 20 টাকা।
হুম হুম, 520 টাকা। ওকে, হুম
এটার ভিতরে দুইটা ফ্রেম হবে, দুই কোয়ালিটির ফ্রেম হবে। এই আরেকটা ফ্রেম হবে, ডিজাইন সেমই, রেটটা একই আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে
আবার এটা আছে 480 টাকা, 80 টাকা।
480 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো পার্টি স্টাইলে কিছু জরির মধ্যে আছে,
হুম হুম হুম। এগুলো কত টাকা ভাই জোরের ভিতরে?
520 টাকা, 20 টাকা।
520 টাকা জোরের ভিতরে।
এটা হচ্ছে হাফ জরি। আর ফুল জরির মধ্যে যেগুলো আছে আপনার
হুম হুম
530 টাকা,
এটা কিন্তু ভাই চমৎকার। এটা হুবহু যদি চায়না হইতো মানে দাম কিন্তু অনেক বেশি হইতো, বাংলাদেশে তৈরি হওয়ার কারণে দামটা কম না ভাই?
দামটা কম এই কারণে।
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়াল তো চায়নাই না ভাই?
ম্যাটেরিয়াল সব চায়না, ফিটিং শুধু আমাদের বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখি।
এটা আবার বড় সাইজ, সেম মালটা আবার আপনার বড় সাইজের আছে, বড় সাইজেরটা আছে 600 টাকা, 600 টাকা বলছি।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের 600 টাকা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা, আমার কথা হচ্ছে ভাই, আপনি বলছেন 600 টাকা, আর এটা বলছেন কয় টাকা ভাই?
এটা 520 টাকা।
520 টাকা। আপনারা ভিডিওটা শেয়ার করে ভিডিও ফুল দেখেন, দেখার পরে এই মার্কেটে বলেন, অনেক মার্কেটে অনেক অনেক ব্যাগের দোকান আছে, আপনি যাচাই করেন।
অনেক ব্যাগের দোকান আছে। জি
এই প্রোডাক্টটা যদি 520 টাকা অন্য জায়গায় দেখেন, ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের কাছে 5 টাকা কম পাবেন,
অবশ্যই কম পাবেন
তাছাড়া তো আসবেন না ইনশাল্লাহ।
না।
কম পাওয়ার জন্য তো নাহিদ ভাইয়ের কাছে আসবে।
জি
ওকে নাহিদ ভাই, যারা শেয়ার করে আসবে ইনশাল্লাহ আরো কিছু কম পাবেন। ওকে, তারপর আপনি দেখান।
আপনার যে এই মালটা চলতে আছে ভালো আর কি, এটা পুরো ভালো চলতে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই এটা কেমন?
এটা 420 টাকা, তবে এটা উঠানামা করে আর কি, ফ্রেমের রেটের কারণে উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান রেট 420 টাকা।
বর্তমানে 420 টাকা।
কালেকশনগুলো অনেকগুলো কালার রয়েছে, এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই।
আবার কিছু আপনার এগুলোর মধ্যে আছে, এটা হচ্ছে আপনার ছোট ক্যারি করার ব্যাগ আর কি,
এগুলো কি ব্যাগ? আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়? এটা কি রেক্সিন?
এটা রেক্সিন বলে আর কি, প্যারাগন রেক্সিন। একটার ভিতরে দুইটা আর কি, ভিতরে আরেকটা আছে, একের ভিতরে দুইটা
প্যারাগন রেক্সিন। কি বলেন, একের ভিতরে দুইটা ব্যাগ। এটা একটা ব্যাগ আর এটা একটা পার্স আকারে নিতে পারবেন।
পার্টস রাখার আছে।
একটা দুইটা, একসাথে দুইটা ব্যাগ কয় টাকা দাম ভাই?
420 টাকা, দুইটা 420 টাকা।
মানে এই দুটো সহ 420 টাকা। কাপড় কিন্তু খুবই সুন্দর, র্যাক্সিনের কাপড় 420 টাকা।
জি প্যারাগন রেক্সিন আর চায়না রেক্সিন।
আপনি আপনি আলাদা আলাদা সেল করলেও মনে করেন 700 টাকা সেল করতে পারবেন, আর একসাথে সেল করতে পারলে 600 টাকা সেল করতে পারবেন।
জি অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার,
দেখেন তো কালার দেখিয়ে দেন, এই একটা কালার, এখানে ভিতরে একটা রয়েছে। আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, এই ব্যাগটা কিন্তু খুবই ইউনিক একটা ব্যাগ।
ইউনিক ব্যাগ, এই একটা কালার
আপনি ভিডিওটা শেয়ার করলে কিন্তু হারিয়ে যাবে না, 2 মাস 6 মাস পরে আসলেও পেয়ে যাবেন প্রতিষ্ঠানটা।
পেয়ে যাবেন।
চমৎকার ভাই, প্রতিষ্ঠান কিন্তু ইউনিক ইউনিক কালেকশন অলরেডি ভাই নিয়ে আসছে। ওকে নাহিদ ভাই, আর এখান থেকে কিছু দেখাবেন নাকি?
এখান থেকে
দেখেন।
এগুলোর মধ্যে আছে, এগুলো চায়না কপি আর কি,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো 780 টাকা।
চায়না কপি না ভাই?
জি
চমৎকার কালেকশন গুলো দেখে দিই। এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালার, কালার কালার।
এগুলো কালার আর কি।
ওকে, এই পাশে রয়েছে কি ব্যাগ বলেন তো ভাই?
এই পাশে আপনার লুজ মালের মধ্যে আছে
এগুলো কিন্তু খুব ভালো চলে ভাই।
আর্টিফিশিয়াল লেদার আর কি, ওয়াশ লেদার বলে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার, এগুলো অনেকেই ব্যবহার করে। আসলে ভাই বলেছে যে প্রত্যেকটা রেট বলে দিলে যারা ব্যবসা করে তাদের জন্য সমস্যা। আমি একটা ধারণা দেন, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো ভাই?
এগুলো শুরু হয়েছে আপনার 400, 420 এই রেঞ্জের থেকে। আর কাপড়গুলা কমের মধ্যে আছে 340 থেকে শুরু করে 400, 420।
400, মানে এটা 400 টাকা বা 420 টাকার ভিতরে না ভাই?
জি
জানি একটা ব্যাগ কত সুন্দর একটা ব্যাগ, বলেন তো কত টাকা?
350 টাকা।
এটা 350 টাকা।
জি এটা রেকি কাপড় আর কি,
চমৎকার ভাই। আর আচ্ছা আচ্ছা, আর এখান থেকে এটা আর নিচেরটা
এটা 400 টাকা।
এটা আছে 420 টাকা।
আচ্ছা, নিচের গুলো কেমন বলেন তো?
এগুলো আছে 340 টাকা। 40।
340 টাকা। চমৎকার কিন্তু ভাই। এই কাপড়গুলো কেমন বলেন তো? ওয়াশ করা যাবে বা পানি পড়লে কি নষ্ট হবে?
পানি পড়লে অবশ্যই নষ্ট হবে, ওরকম ভাবে টিকসই হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। অনেকে বলে ওয়াশেবল, ওয়াটারেবল।
না, আমরা মিথ্যা কথা বলবো না আর কি।
সত্য কথাটাই বলুন যাতে করে ব্যাগ যে কিনবে সে যেন ভালো ব্যবহার করতে পারে। এগুলো
এগুলো আছে 360 টাকা,
360 টাকা। দেখেন এগুলো চমৎকার কাজ করে। এগুলো কেমন কেমন দাম ভাই?
এটা 380 টাকা।
380 টাকা। আর যেগুলো, আচ্ছা আমি কালেকশন গুলো দেখি, যে একটা কালার মানে,
যে রেটটা আপনার ওই যে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যদি কন্ট্যাক্ট করেন তখন রেটটা বলে দেবো, সব মাল তো রেট বলা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ভাই। যেমন এটা ছোট একটা পকেট আছে, এটা তো অনেক ভাই, একটা দুটো তিনটা, তিনটা চেম্বার।
আপনার যে একটা যেমন ইউনিট কালেকশন, ছোট পকেট আছে, এটা কাজ করা, তিনটা চেম্বার
তারপর দেখেন এখানে কাজ করা আছে না ভাই?
কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা 520 টাকা।
520 টাকা থেকে শুরু হয়েছে।
লুজ মাল দেখাইতেছি,
এটা কি চায়না? মানে ম্যাটেরিয়াল সব চায়না,
এটা হুবহু চায়না কপিটা, সব চায়না, ফিটিংটা বাংলাদেশে,
মানে ফিটিংটা বাংলাদেশে সবকিছু চায়না না ভাই?
সব কিছু চায়না।
আচ্ছা আচ্ছা, যারা এরকম প্রোডাক্ট চান যে বা চায়না প্রোডাক্ট অনেকে সেল করা যায় না ভাই, কিন্তু কি বলে মানে চায়না যদি হুবহু কিনতে যায় সেক্ষেত্রে পাইকারি দামে 1000 টাকা উপরে থাকে,
এটা পাইকারি দামই আছে 1250 থেকে 1300 টাকা, আমরা দিচ্ছি 580 টাকা।
1300 টাকায়। মানে আপনারা কমায় আসছেন আর কি, সবকিছু বাংলাদেশে তৈরি হওয়ার কারণে।
জি,
আচ্ছা, তারপর আপনার একটা কালার দেখাবেন নাকি?
আর কমের মধ্যে এগুলো আছে 300 টাকা, দুই চেম্বারে 300 টাকা।
এগুলো কালার 300 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আমি ডিজাইনগুলো দেখিয়ে দিতে আসি, আপনার রেটগুলো হয়তো হোয়াটসঅ্যাপ ইমোতে তখন কন্ট্যাক্ট করবেন, তখন বলে দেওয়া হবে।
আচ্ছা জাস্ট ডিজাইন গুলো দেখান, একটা ডিজাইন।
এই একটা ডিজাইন,
ওকে,
এই একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা,
এটা দেখানো হচ্ছে বড় সাইজের মধ্যে একটা ডিজাইন।
হুম হুম হুম, ওকে ভাই, ওকে রাইট ভাই আসেন, আমরা অনেক আইটেম দেখিয়েছি, এগুলো দেখাইছেন না ভাই?
হ্যাঁ, এগুলো দেখে
আচ্ছা আসেন, এগুলো মালগুলো যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে? ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আপনি তো এর আগে মাল পাঠাইছেন, মাল মূলত মাল যারা নিতে আসে বেশিরভাগ তো দোকানে এসে নেয়।
দোকানে এসে নেয়, আবার কেউ ফোনে কন্ট্যাক্ট করে নেয়।
আচ্ছা, ফোনে কন্ট্যাক্টে কয় হাজার টাকা মাল বর্তমানে পাঠাতে পারবেন?
সর্বনিম্ন এক ডজন আর কি,
এক ডজন যে কয় টাকা দাম আসে, 3600 আসতে পারে, 4000 আসতে পারে, 5000 আসতে পারে।
যে কয় টাকা দাম আসে। তবে কম নিলে, বেশি নিলে বেটার, আপনার কস্টিং খরচটা কম হবে আর কি।
অর্থাৎ আপনার 10,000 টাকা মাল নিলে যে খরচ, 15,000 টাকা মাল নিলে সেই খরচ, 5,000 টাকা নিলে একই খরচ করে যায়।
একই খরচ, একই।
তবে যারা ব্যবসা করেন প্রথম পর্যায়ে আসেন দোকানে, ভাইয়ের সাথে সম্পর্ক করে যান, পরবর্তীতে কিন্তু না আসলে চলে ভাইকে ফোন দিলে কিন্তু মাল চলে যাবে ইনশাল্লাহ।
জি, আমি আপনাকে দেখাইছি ছবিগুলো আমাদের কিভাবে উঠানো থাকে, এইভাবে আপনি যদি ভয়েসটা বলে দেন আমার এইভাবে কালার লাগবে, এইভাবেই দেওয়া যাবে।
64। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিডিওটা আবারও বলছি আপনারা শেয়ার করে রাখতে পারেন, এরকম প্রতিষ্ঠানের সন্ধান অনেকে জানতে চায়। Mrs Nahid enterprise, Dhaka Chawkbazar, Chak Mogaltuli road, Mansur Khan plaza, underground,
plaza underground, 1 নং গলি, মেসার্স নাহিদ এন্টারপ্রাইজ।
1 নম্বর গলিতে সোজা চলে আসবে।
জি,
আর কাউকে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ দেখিয়ে দেবো, অথবা আপনি ফোন দেন ভাই, ভাই
জি, মনসুর খানের সামনে এসে আমাকে ফোন দেন, নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দেন, তাহলে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে হবে।
আপনি লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। ভাই কিন্তু আপনাকে বলেছে যে আপনি সর্বনিম্ন এক ডজন মাল কুরিয়ারে কন্ডিশনে মাল বিক্রি করেন,
জি, কন্ডিশনে বিক্রি করে কিছু অ্যাডভান্স করতে হবে আর
অর্থাৎ 20,000 টাকার মাল নিলে 2,000 টাকা দিলে বাকি টাকা মাল তুলে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা হবে।
ওকে নাহিদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।